জাদু আর কালো শক্তির গল্প। বন্ধুরা, আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি জাদু আর কালো শক্তির গল্প, কিন্তু আপনি কি জানেন বাবিল নগরে আল্লাহ পাঠিয়েছিলেন দুজন ফেরেশতা? তাদের নাম ছিল হারুত ও মারুত। এটা সেই সময়ের ঘটনা যখন আল্লাহর প্রিয় নবী সুলাইমান আলাইহিসসালাম পৃথিবীতে ছিলেন। প্রাচীনকালে বাবিল নামে এক শহর ছিল। সেখানে মানুষ জাদুটোনার প্রতি ভীষণ আসক্ত হয়ে পড়েছিল। তারা বিশ্বাস করত জাদুর মাধ্যমে অদ্ভুত ক্ষমতা পাওয়া যায়। আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করার জন্য পাঠালেন দুজন ফেরেশতা, হারুত এবং মারুত। তারা কাউকে জাদু শেখানোর আগে স্পষ্ট করে সতর্ক করত, শোনো, আমরা পরীক্ষা স্বরূপ পাঠানো হয়েছি, যদি এটা শেখো তবে কুফরিতে ডুবে যাবে, সতর্ক থাকো। তবুও মানুষ সেই সতর্কতা উপেক্ষা করল। তারা শিখে নিল কিভাবে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগানো যায়, কিভাবে মানুষের সম্পর্ক ভাঙা যায় আর কিভাবে ক্ষতি করা যায়। কিন্তু আসল সত্য হলো, আল্লাহর অনুমতি ছাড়া কোনো জাদুই কারো ক্ষতি করতে পারে না। এই ঘটনার মাধ্যমে আল্লাহ শিক্ষা দিলেন, কালো জাদু শেখা মানেই কুফরিতে জড়িয়ে পড়া। এটা দিয়ে কারো উপকার হয় না, বরং দুনিয়া আর আখিরাতে এটা শুধু ক্ষতি বয়ে আনে। তাই আসুন আল্লাহর স্মরণে ধাবিত হই, কোরআন ও সুন্নাহ আঁকড়ে ধরি। আল্লাহ আমাদের সবাইকে শয়তান ও জাদুর অনিষ্ট থেকে হেফাজত করুন। আমিন।